সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করে নাই আমি আমি তোমাকে আমাকে লাগাতে দিবা এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম সারপ্রাইজ আচ্ছা ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যে ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে যাবে মুছতে না আমি সারপ্রাইজ আমি তুমি আমি এতটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য যেহেতু তুমি আমাকে না এটা এটার জন্য এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে এই ভালো লাগে মানে আবার ওই রকম না মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না প্লিজ

আমি এটা ভাবি না আমি যেটা বলতে হচ্ছে আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম আই আই নেভার কল ইউ মানে ইন্টেনশন এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক दट ইট ইজ জাস্ট ইট ইজ এ মোমেন্টালি ইমোশন যেটা জন্য আমি নিজে লজ্জিত হই যেটা আমি উদ্যোগ করছি এখন তুমি যদি ব্যাপারটা যদি এরকম হয় যে তুমি তাকে এই টেনশনের মধ্যে দিতেও দিবা না

তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হবে আচ্ছা দেখা হলে বলো হ্যাঁ সেটা দেখা হওয়ার জন্যই চাই কালকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের चेंज হয় না এটা কি সামনাসামনি শোনা দেখতে তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু पॉलिटिकल কোন বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বাড়াচ্ছ হ্যাঁ বানাচ্ছি আমার আজকে সকাল পর্যন্ত টাইম লাগবে